তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের সংস্কৃতর এসইসি বিষয়টি রয়েছে, তোমাদের সংস্কৃত এসইসির যেটা টপিক রয়েছে সেটা হচ্ছে সংস্কৃত ছন্দ ও অলঙ্কার। তো এই টপিকের থেকে আজকে তোমাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা সমস্ত ছোট প্রশ্ন উত্তরসহ পেয়ে যাবে এবং বড় প্রশ্নও পেয়ে যাবে, সমস্ত সিলেবাসের প্রশ্ন উত্তর রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 100 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা সংস্কৃতের বাংলা মেজর মাইনর এসএসসি, ইতিহাসের মেজর মাইনর এসএসসি, রাষ্ট্রবিজ্ঞান major minor SSC, Sanskrit major minor SSC, শিক্ষাবিজ্ঞান মেজর মাইনর, দর্শনের মাইনর, ইংরাজির মাইনর এবং কম্পালসারি পেপার যেটা প্রত্যেকেরই রয়েছে অর্থাৎ এইসি এবং ইকোনমিক্সের মাইনর, এই বিষয়গুলো সাজেশনের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। প্রথম প্রশ্ন, সাহিত্য দর্পণ কার লেখা? উত্তর, সাহিত্য দর্পণ আচার্য বিশ্বনাথ কবিরাজের রচনা। সাহিত্য দর্পণ গ্রন্থের নামটি বিশ্লেষণ করো। উত্তর, সাহিত্যস্য দর্পণস্য সাহিত্য দর্পণম বা সাহিত্যের দর্পণ বা আয়না। বিশ্বনাথের মতে অলঙ্কার কাকে বলে? উত্তর, কাব্যদেহের যে সমস্ত উপাদান উপস্থিত থাকলে কাব্যের সৌন্দর্য সৃষ্টি করে, কাব্য পাঠের প্রতি পাঠকের সুহৃদয় মনকে আকৃষ্ট করে এবং রসের উৎকর্ষ প্রেরণ করে তাকে অলঙ্কার বলে। সাহিত্য দর্পণ গ্রন্থের আনুমানিক রচনাকাল কত? উত্তর, খ্রিস্টীয় চতুর্দশ শতক। সাহিত্য দর্পণ গ্রন্থে কতগুলি পরিচ্ছেদ আছে এবং সময়কাল কত? উত্তর, 10টি পরিচ্ছেদ আছে। বিশ্বনাথ কবিরাজ চতুর্দশ শতাব্দীর আলংকারিক। বিশ্বনাথের মতে অলঙ্কার কাব্যের স্থির না অস্থির ধর্ম? উত্তর, বিশ্বনাথের মতে অলঙ্কার কাব্যের অস্থির ধর্ম। সাহিত্য দর্পণ গ্রন্থের আলোচ্য বিষয় কি? কোন পরিচ্ছেদে অলঙ্কারের আলোচনা আছে? উত্তর, সাহিত্য দর্পণ গ্রন্থের আলোচ্য বিষয়বস্তু হল কাব্যতত্ত্ব। সাহিত্য দর্পণের দশম পরিচ্ছেদে অলঙ্কারের আলোচনা আছে। কাব্যের অলঙ্কার মনুষ্য শরীরের কিসের সঙ্গে তুলনীয়? উত্তর, গহনার সঙ্গে তুলনীয়। কোন অলঙ্কার বাচ্য সাদৃশ্য দেখা যায়? উত্তর, উপমা অলঙ্কারে। একটি পদের বা কর্তার সাথে অনেক ক্রিয়ার সম্বন্ধ হলে কোন অলঙ্কার হয়? উত্তর, দীপক অলঙ্কার। প্রকৃতস্য পরত্মানা, এখানে প্রকৃত ও পরত্মানা পদটির অর্থ কী? প্রকৃতি শব্দের অর্থ হলো উপমেয় এবং পরত্মানা পদটির অর্থ হলো উপমান। পরেরটা, বিম্ব প্রতিবিম্ব ভাব কোন অলঙ্কারে থাকে? উত্তর, নির্দেশনা অলঙ্কারে। কোন অলঙ্কারে একটি পা একাধিক অর্থে ব্যবহৃত হয়? উত্তর, শ্লেষ অলঙ্কারে। উপমান এবং উপমেয়কে অবোধ প্রতীতি কোন অলঙ্কারে করা হয়? উত্তর, রূপক অলঙ্কারে। চারটি সাদৃশ্যমূলক অলঙ্কারের নাম লেখো। উত্তর, উপমা, রূপক, নির্দেশনা, দৃষ্টান্ত, সমশক্তি অলঙ্কার। বাচ্য সাদৃশ্য পদটি অলঙ্কার শাস্ত্রে কী অর্থে ব্যবহৃত হয়? উত্তর, বিরুদ্ধ ধর্মের উল্লেখ না করে ইব সদৃশ্য প্রভৃতি পদের দ্বারা দুটি পদার্থের বাচ্য সাদৃশ্য অর্থে ব্যবহৃত হয়। শ্লেষ অলঙ্কার কি? উত্তর, যে অলঙ্কারে একটি পদের দ্বারা একাধিক অর্থ লক্ষ্য করা হয় তাকে শ্লেষ অলঙ্কার বলে। সমশক্তি অলঙ্কারের তাৎপর্য লেখো। সমশক্তি অলঙ্কারের তাৎপর্য হলো এই অলঙ্কারে উপমেয়ের ওপর উপমানের ব্যবহার সমারোপ ঘটে। দীপক অলঙ্কারের নামকরণের তাৎপর্য লেখো। দ্বীপের মতো বস্তুকে প্রকাশিত করে বলে এই অলঙ্কারের নাম দীপক অলঙ্কার। উৎপ্রেক্ষা অলঙ্কারের একটি বৈশিষ্ট্য লেখো। যে অলঙ্কারে উপমেয়কে উপমান বলে প্রকৃত সংশয় প্রকাশিত হয়ে কাব্য প্রতিভার চমৎকারিতা সৃষ্টি করে তাকে উৎপ্রেক্ষা অলঙ্কার বলে। এই অলঙ্কারের একটি প্রধান বৈশিষ্ট্য হলো সম্ভাবনা। কোন অলঙ্কারে বর্ণনীয় বস্তুকে অন্য বস্তুর ব্যবহার আরোপিত হয়? উত্তর সমাসোক্তি অলঙ্কারে। অর্থান্তর্ন্যাস অলঙ্কারের প্রধান বৈশিষ্ট্য কী? উত্তর সমর্থ সমর্থক ভাব অর্থান্তর্ন্যাস অলঙ্কারের প্রধান বৈশিষ্ট্য। তুল্যযোগিতা অলঙ্কার কাদের এক ধর্মগত সম্বন্ধ আছে? উত্তর একাধিক প্রস্তুত বা একাধিক অপ্রস্তুতের এক ধর্মগত সম্বন্ধ আছে। দীপক শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? উত্তর অপ্রস্তুতমপি পদার্থং। নির্দেশনা শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? নৃ রুট দৃশ যুক্ত ইউ প্রত্যয় স্ত্রীলিঙ্গ নির্দেশনা। এর অর্থ নিশ্চিত রূপে বিম্ব প্রতিবিম্ব ভাব বা উপমান উপমেয় ভাব পরিলক্ষিত হয়। দৃষ্টান্ত অলঙ্কারের দুটি বৈশিষ্ট্য লেখো। 1 নম্বর, দৃষ্টান্ত অলঙ্কারের বাক্যদ্বয়ের অলঙ্কার, এই অলঙ্কারে দুটি বাক্য থাকে। দৃষ্টান্ত অলঙ্কারের প্রথমে বাক্য অর্থ লাভ করে, তারপরে বিম্ব প্রতিবিম্ব ভাব লক্ষ্য করা যায়। নিরপন্নবে পদটি কোন অলঙ্কারে ব্যবহৃত হয়? এর অর্থ কী? উত্তর, পদটি রূপক অলঙ্কারে ব্যবহৃত হয়। নিরপন্নবে কথাটির অর্থ অপণ্য বর্জিত বা নিষেধশূন্য উপমেয় বা উপমেয়কে নিষেধ না করে উপমানের অভেদ প্রতীত হয়। এখানে নিরপন্নবে পদটি অপন্নতি অলঙ্কার থেকে রূপক অলঙ্কারে পৃথক করা হয়েছে। তো তোমাদের কিন্তু এরকম অসংখ্য প্রশ্ন তোমরা এই পিডিএফের মধ্যে পেয়ে যাবে এবং তার সঙ্গে কিন্তু বড় প্রশ্নও তোমরা পেয়ে যাবে। তো তোমরা যদি মনে করছো যে এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 100 টাকা পেমেন্ট করে তার স্ক্রিনশট সেন্ড করে হোয়াটসঅ্যাপে তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়া তোমরা সংস্কৃত কিন্তু মেজর সাবজেক্টের বা অনার্সের যেটা রয়েছে সেটারও কিন্তু সাজেশন কপি পেয়ে যাবে। আর তোমাদের এগুলো অলঙ্কার থেকে কিছু প্রশ্ন উত্তর আলোচনা করা হলো, এরপরে ছন্দের থেকে প্রশ্ন উত্তর আলোচনা করা হবে। এছাড়াও তোমাদের কিন্তু অলঙ্কার ও ছন্দ থেকে সংস্কৃতও প্রশ্ন আসতে পারে, তো সেগুলোও তোমাদের চ্যানেলে আপলোড করা হবে, বড় প্রশ্নও চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এই সমস্ত ভিডিওগুলি পাওয়ার জন্য। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।